Tagore's concept of love as expressed in his quote that love does not claim possession, it gives freedom. Tagore's philosophy of love, that love is not an emotion. It is not just an emotion, it is an active force which liberates individuals from their limitations. That is the concept of love according to Tagore. Namaskar.
Rabindra সৃজনে প্রেম এক পূর্ণ অনুভূতি। সেই অনুভবের পরশে জীবন খুঁজে পায় তার সার্থকতার পথ। সেই পথ বেয়ে এগিয়ে চলে সময়, এগিয়ে চলে আবহমান সভ্যতা। প্রতিটি প্রাণীর সাথে বিশ্ব প্রকৃতির যে নিবিড় যোগাযোগ, সেই যোগাযোগের মুখ্য সেতুবন্ধনের নামই প্রেম, যা এই বিশ্বের মাধুর্যকে অক্ষুণ্ণ রেখে চলেছে অনবরত। ভালোবাসার অনাবিল রূপে ভেসে ওঠে মন, জেগে ওঠে প্রকৃতি।
নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। রহ আমার জীবন ঘিরে, সংসারে সব কাজে, ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ। হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ। সংসারে সব কাজে, ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ। হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ।
রবীন্দ্রচিন্তনে প্রেমের এক অপূর্ব উত্তরণ ঘটে আধ্যাত্মিক পর্যায়ের মাধ্যমে, যেখানে প্রেম আর পূজা একই সাথে সম্পৃক্ত হয়ে যায় এক আন্তরিক নিবেদনের মধ্যে দিয়ে। সেই আত্মনিবেদন যাবতীয় চাওয়া পাওয়ার বৃত্ত থেকে মনকে নিয়ে যায় এক সীমাহীন আনন্দের কাছাকাছি, যে আনন্দই জীবনের পরম সার্থকতা। সেই আনন্দ স্রোতে ভেসে চলেছে চিরদিনের সময়, সভ্যতা ও সংস্কৃতি। সেই আনন্দই প্রেমের পূর্ণ নামান্তর।
এই যে তোমার প্রেম গো হৃদয় হরণ, এই যে পাতায় আলো নাচে সোনার বরণ, হৃদয় হরণ। এই যে তোমার প্রেম গো হৃদয় হরণ। প্রভাত আলোর ধারায় আমার নয়ন ভেসেছে, এই তোমারই প্রেমের বাণী প্রাণে এসেছে। তোমারই মুখ ওই নুয়েছে, মুখে আমার চোখ থুয়েছে, তোমারই মুখ ওই নুয়েছে, মুখে আমার চোখ থুয়েছে, আমার হৃদয় আজ ছুঁয়েছে তোমারই চরণ, হৃদয় হরণ। এই যে তোমার প্রেম গো হৃদয় হরণ, এই যে পাতায় আলো নাচে সোনার বরণ, হৃদয় হরণ। এই যে তোমার প্রেম গো হৃদয় হরণ।
রবীন্দ্র জীবনে তথা রবীন্দ্র ভাবনায় প্রেম অনন্তের প্রতিরূপ। সেই প্রেম শুধু পূর্ণতার কথা বলে। মনের গভীরের যাবতীয় দ্বিধাদ্বন্দ্বকে অতিক্রম করে সেই প্রেমের ছোঁয়ায় সার্থক হয়ে ওঠে অস্তিত্বের প্রকাশ।
আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী, আমি সকল দাগি হব দাগি কলঙ্ক ভাগী। আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী। তোমার পথের কাঁটা করব চয়ন, সেথায় তোমার ধুলায় শয়ন। পথের কাঁটা করব চয়ন, সেথায় তোমার ধুলায় শয়ন।
সেথায় আঁচল পাতব আমার তোমার রাগে অনুরাগে
কলঙ্ক ভাগী। আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী, আমি সকল দাগি হব দাগি কলঙ্ক ভাগী। আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী।